ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। দেখতে দেখতে রোজা চলে গেল, আবার ঈদও চলে গেল। তো এটা ছিল আমার লাস্ট রোজার আগের দিন আর কি। আমরা দুই ভাই বোন পিঠা বানাচ্ছিলাম, ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো আমার ছোটো ভাই এবার আমার সাথে ঈদ করবে, তো ভাবলাম যে একটু পিঠা বানাই। ও আবার বলছিল যে পিঠা বানাই দুজন মিলে, চলো। তো আমি এখানে নুনের পিঠা বানাবো আর কি। আমরা সিলেটি ভাষায় এটা নুনের পিঠা বলি, যেটা হলদে পিঠা আর কি। যাই হোক, এখানে আমি আদা বাটা আর পেঁয়াজ বাটা, সামান্য তেল, লবণ দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে মিক্স করে এখন জাল দিতে বসিয়ে দিব আর কি। তারপরে ভাবেই আমরা বানাই। ফার্স্ট টাইম আমি 8 বছর পর এই পিঠাটা বানাচ্ছি, জানি না কেমন হবে, তো হোপফুলি ভালো হবে। <laughs> তো আম্মুকে জিজ্ঞেস করে করে আমি সব কিছু রেডি করছিলাম। তো এখানে আমি প্লেন ফ্লাওয়ার যেগুলা সেগুলাকে ইউজ করছিলাম। তো পানি দিয়ে পানিকে আমি জাল দিয়ে দিয়েছি প্রথমে 10 মিনিটসের মতো। তারপরে যে আর কি লাইক গন্ধটা আসছে সেটা চলে যাবে। তো আম্মু বলছিল যে বেশি জাল দেওয়া লাগে না, একটু জাল দিয়ে নাকি মিক্স করলেই হয়ে যায় যে ডোটা আর কি পিঠা বানানোর। তো আমি এখানে সামান্য ধনিয়া পাতা আর দিয়েছি কালো জিরা, একটা ফ্লেভার আসার জন্য আর সুন্দর লাগে দেখতে। যাই হোক, আমার ভাইকে বললাম যে তুমি মতে মতে দাও আর আমি একটু বলে নেই। তো আবার সব কিছু মানে বেলে মানে মতে দিচ্ছিলো আর আমি বেলে নিচ্ছিলাম। যাই হোক, দুই ভাই বোন মিলে গল্প করে করে সব কিছু করছিলাম, খুবই ভালো লাগছিল। অনেক বছর পর আমি পিঠা বানাচ্ছি ঈদে। তো পিঠা বানাতে বানাতে আমরা দুই ভাই বোন গল্প করেছিলাম দেশের কথা। সবসময় দেশের কথাই মানে মনে পড়ে রোজা আসলে বা ঈদ। তো গত বছর আমি, নানু, আম্মু সবাই মিলে আমরা পিঠা বানিয়েছিলাম ঈদের জন্য। এবার দুই ভাই মিলে বানাচ্ছি। নর্মালি আমার ভাই আমার বড় বোনের সাথে আর কি ঈদ করে, ওইখানেই থাকে। তো আমার এবার বলছি যে চলে আয় আমার কাছে, তো আমরা একসাথে ঈদ করবো। ওরা চলে আসবে আমার বাসায় এবার। এবার সবাই আমার বাসায় ঈদ মানে ঈদে আসবে আর কি, ঈদের দিন। তো ওকে নিয়ে আসছে আগে ভাগেই। <laughs> তো দুইবার মনে গল্প করছিলাম আর খুবই মন খারাপ হচ্ছিল যে দেশের কথা ভাবছিলাম। তো আম্মুকেও ভিডিও কলে রাখছিলাম, আমরা কথা বলে বলে এই পিঠাগুলো বানাচ্ছিলাম। যাই হোক, এই যে পিঠা করার স্টোরগুলো আমি নিয়ে আসছিলাম সেই থেকে, খুবই সুন্দর অনেক রকমের স্টোরগুলো আছে, আমি সব রকমের দিয়েই বানাচ্ছিলাম পিঠা। তো যাই হোক, আমি ইফতারের পর খেয়ে দেখবো কেমন হয়েছে পিঠাগুলা। দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আর পিঠার যে ডোটা ছিল সেটা অনেক সফট হয়েছিল, তেমন একটা হার্ড ছিল না। তো দুইবার বলেই আমরা সব কিছু করছি। দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা নারিকেলের পিঠাও বানাবো, তো এক ভিডিওতে সব কিছুই দেখিয়ে দিলাম। আর এদিকে আমার বাবাটাও চলে আসছে আমাকে হেল্প করার জন্য। লাস্টে যে পিঠাগুলো ওই বানিয়েছে, <laughs> মানে কেটে কেটে দিচ্ছিলো আর কি। তো ওইগুলো করতে পছন্দ করে। যাই হোক, এখন কিছু ফ্রাই করে নিচ্ছি রায়ানে খাবার জন্য আর কি। খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো, মাশাল্লাহ। মানে এত বছর পর বানিয়েছি, মনে হয় না, মনে হয় যে আমি রেগুলার বানাই পিঠা। অনেক সুন্দর ফুলছে কিন্তু পিঠাগুলা।
কত সুন্দর পিঠা ফুলছে মাশাআল্লাহ।
Recording.
ওটা খাইলে নিয়ে যা, ঠান্ডা হয়েছে আর না দিছে গরম।
তো এখানে কিছু ভেজে নিয়েছি পিঠা রায়ানের জন্য, রায়ান পছন্দ করে, আর আমরাও ইফতারের পর খাবো। আর বাকিগুলো আমি মানে ফ্রোজেন করে নিয়েছি। তো আমি আগে থেকে কিন্তু ট্রেতে বিছিয়ে ফ্রোজেন করে তারপর ব্যাগে রেখে দিয়েছি। আর কিছু পিঠা আমি আমার বড় বোনকে দিব আর কি, আরিয়ান খুব পছন্দ করে সেজন্য আলাদা করে নিলাম। আর এখানে নারিকেল পিঠা করার জন্য আমি নারিকেলের প্যাকেটের যে নারিকেল আছে এগুলো করে আনি তাকে, তারপর এগুলাকে আমি তেজপাতা দিয়ে ভালোভাবে মানে চিনি দিয়ে ভেজে নিয়েছি। তেজপাতা দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য, একটু ঘ্রাণ আসবে ভালো। আর এই যে সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমরা দুই ভাই বোন মিলে নাটক দেখে দেখে এগুলা করব। তো আমি আমাদের সিটিনে নিয়ে আসছি, টেবলে রেখেই সব কিছু করছি। এই যে
এই বলাই নিকুল পরবর্তীতে বড় হয়ে অনেক বড় স্টার মডেল গেছে। এগুলো তো তাই গেলে রাখবো কি পড়াইবো, পাগল হয়ে গেছে। এগুলো আমরা চা খাইতেছে না, আমি খাইতেছি, আমার ভালো লাগতেছে না। ব্ল্যাক কফি, কোল্ড কফি ছাড়া আমি কিছু।
তো এই যে খুবই ইজিলি আমি এটা আসলে এই নারিকেলের পিঠাটা করতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই স্টলটা নিয়ে আসছি, মানে যে ডাম্পলিংয়ের যেগুলো বানায় আর কি, সেই থেকে নিয়ে আসছিলাম ডাম্পলিং বানানোর জন্য। তো এগুলো আমি এখন নারকেলের পিঠা বানাচ্ছি। আর খুবই সুন্দর এক সাইড দিয়ে গুল গুল করে কেটে নিলে তারপর আরেক সাইড দিয়ে মানে পিঠা করা যায়, খুবই সুন্দরভাবে হয়ে যায়। এই দেখেন খুবই সুন্দর হয়েছে, ছোটো ছোটো আর কি, তেমন বড় বড় না, আর খেতেও ভালো লাগে। ছোটো ছোটো প্লেটে দিলে কিন্তু অনেক সুন্দর হয় আর খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমার ভাইকে বলছিলাম যে করার জন্য, দেখেন কি করে ও, মানে এতগুলা মানে সব কিছু এত নারকেল দিয়ে দেয় ভিতরে, আর পিঠা বার করতেই পারে না। তোকে বললাম যে তোর করার দরকার নেই, তুই বসে থাক। তো আমরা বেশালার পরে নাটক দেখে দেখে এগুলা করছিলাম দুই ভাই বোন মিলে। আর রায়কে সরিয়ে দিয়েছি এখান থেকে, ও তাহলে আসলে কেউ কোনো কিছু করা হয় না, শুধু মানে ডিস্টার্ব দেয়। দেখেন ও খুলতেই পারছে না এখন। তারপর আমি একা একাই বানালাম। আশা করি আজকে ব্লগটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি চাঁদ রাতের ব্লগটা শেয়ার করব। এবার আমার হাজব্যান্ড আমাকে মেহেদি পরে দিয়েছেন, সেটা শেয়ার করব। এই তো আমার পিঠা বানানোর প্রায় শেষের পর্যায়ে। তো কিছু আমি হাত দিয়ে বানালাম, কেমন হয়েছে জানাবেন। তেমন একটা শেপ ভালো আসেনি। এই তো সবগুলা পিঠা বানানো শেষ, এখন আমি এগুলাকে ফ্রাই করে নিব। আর নারকেলের এই পিঠাগুলো আসলে ফ্রাই করে রাখলে 3 থেকে 4 দিন খাওয়া যায়, আর গরম করা লাগে না, এমনিতেই খাওয়া যায়, অনেক মচমচে হয় আর কি। ঈদের আগে পিঠা বা এগুলো না করলে মনে হয় না যেন ঈদ আছে। যদিও বা বাংলাদেশে অনেক অনেক কিছু আছে যাতে মনে হয় যে ঈদ আছে, কিন্তু প্রবাসের জীবন এখানে আমরা নিজেকেই
নিজে ফিল করতে হয় ঈদ আসছে বা এই রমজান আসছে এগুলাই। তো এগুলা করে আর কি নিজেকে একটু সান্ত্বনা দেওয়া, এটাই আর কি। তো এখানে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, আর এত মচমচে হয়েছে মাশাআল্লাহ। নিমকি যেভাবে মচমচে হয় আর কি, সেগুলো ঠিক সেরকমই হয়েছে আমার পিঠাগুলো। তো সবগুলো পিঠা ভেজে নিয়েছি, ঠান্ডা হলেই আমি রেখে দিব কন্টেনারে, বড় একটা কন্টেনারে রেখে দিব আমি, তারপর খেতে পারবো পরে। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।